হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমিরাতে যারা বাংলাদেশি বসবাসরত আছেন তারা পুলিশ ক্লিয়ারেন্স কিভাবে বানাবেন, বিশেষ করে আজকে আমি ক্রোয়েশিয়াতে ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে শেয়ার করব। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনি আমিরাত থেকে কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনি বের করবেন এবং সেটা কিভাবে Attestation করবেন, Attestation করার পরে সেটা ভিএফএস কীভাবে সাবমিট করবেন, আপনার ক্রোয়েশিয়া এম্বাসিতে কীভাবে Attestation করে নিয়ে আসতে হবে এবং খরচ কত, সম্পূর্ণ ডিটেলস আপনি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে, আমিরাতে যে মই অ্যাপস আছে সেটা ডাউনলোড করে ইউই পাসের মাধ্যমে আপনাকে সেখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পরে ওইখানে ক্রিমিনাল ক্লিয়ারেন্স সার্টিফিকেট নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সেখানে আপনাকে কোন দেশের জন্য আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা নিচ্ছেন সেটা আপনাকে ইন্ডিকেট করে দিতে হবে। আর তার কস্ট আসবে 100 দারহাম। 1 ঘন্টার মধ্যে আপনার পিডিএফ ফাইল ওইখানে চলে আসবে মই অ্যাপসের মাধ্যমে। সেটা ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করে ফেলবেন। প্রিন্ট আউট করে আপনাকে তার পরবর্তীতে কাজ হচ্ছে এটা Attestation করতে হবে। কোথায় থেকে? মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স থেকে। আর সেটা Attestation করতে হবে সেম সার্টিফিকেট যেভাবে আমরা Attestation করি একইভাবে, যে মোফা MOFA মোফা যে অ্যাপসটা আছে সেটার মাধ্যমে আপনাকে এই পুলিশ ক্লিয়ারেন্সটা Attestation করতে হবে। আর তার জন্য 190 দ্বারা আপনার কস্ট আসবে। সেখানে দুইটা অপশন থাকবে কুরিয়ারের ক্ষেত্রে, একটা হচ্ছে ইমারাত পোস্ট আর একটা হচ্ছে অ্যারামেক্স কুরিয়ার। আপনাকে অবশ্যই অ্যারামেক্স কুরিয়ারে সিলেক্ট করতে হবে 190 দারহামের মধ্যে। আর সেটা 2 থেকে 3 দিনের মধ্যে আপনার হাতে চলে আসবে। আপনার হাতে সে সার্টিফিকেটটা আসার পরে আপনার করণীয় হচ্ছে সে সার্টিফিকেটটা সাথে নিয়ে এবং আপনার ইমারত আইডির ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, অবশ্যই পুরাতন যদি কোনো পাসপোর্ট থাকে তারও ফটোকপি, এই সবগুলো অবশ্যই আপনাকে কালার কপি করতে হবে। এগুলো নিয়ে বার দুবাই যে ওয়াফি মল আছে, ওয়াফি মলের ঠিক 3 তলায় ভিএফএস গ্লোবালের অফিসটা আছে। আপনি অবশ্যই সিঁড়ি দিয়ে উঠবেন, যদি লিফট দিয়ে যান তাহলে একটু খুঁজতে কষ্ট হবে। সিঁড়ি দিয়ে আপনি উঠে ঠিক 3 তলায় সিঁড়ি থেকে নামার সাথে সাথে আপনি ভিএফএস গ্লোবালটা দেখতে পাবেন। সেখানে সিকিউরিটি থাকবে, আপনি ওইখানে এন্ট্রি করে সেখানে বলবেন যে আপনি ক্রোয়েশিয়ার জন্য বা অন্যান্য যে কান্ট্রির জন্য আপনি attestation করাবেন, সেটা সেখানে আপনি যাবেন। তারপর আপনাকে চেকিং করে আপনাকে ভিতরে এন্ট্রি করতে দেবে। এন্ট্রি করার পরে আপনার ক্রোয়েশিয়ার ক্ষেত্রে 1 ঘন্টার মাধ্যমে আপনার জমা নিয়ে ফেলবে, আর তার জন্য আপনার কস্ট আসবে 157 দেরহাম। আমি কিন্তু ক্রোয়েশিয়ার ব্যাপারে কথা বলছি। 157 দেরহাম আপনি যখন ওইখানে দিবেন, এরপর আপনার কাজ শেষ। ওইখানে 8 থেকে 10 দিনের মধ্যে আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটা ক্রোয়েশিয়া যার জন্য যারা করছেন তাদেরটা মিশর থেকে আসবে attestation হয়ে। তো মিশর থেকে attestation হয়ে চলে আসবে। এরপর আপনার কাছে মেসেজ আসবে, আপনি গিয়ে সরাসরি গিয়ে এটা নিয়ে আসতে পারবেন। তো ওভারঅল এই বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে জানানো ছিল। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স চাইলে বাংলাদেশ থেকেও করে নিয়ে আসতে পারবেন, কিন্তু বাংলাদেশের সময় এবং কস্ট দুইটাই অনেক বেশি যায়। আর দুবাই থেকে হলে আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। আর এই জিনিসগুলো সম্পূর্ণ নিজে নিজে করবেন, এখানে অন্যের মাধ্যমে করার মতো কিছুই নেই এখানে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে অবশ্যই আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা মই অ্যাপসের মাধ্যমে খুলবেন, কারণ দুবাই পুলিশের মাধ্যমে পুলিশ অ্যাপসের মাধ্যমে যদি আপনারা খোলেন তাহলে সেখানে আপনাদের 200 দেরহাম খরচ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।